Hello guys, welcome from our YouTube channel Modern English Teaching Class. এরপরে ইংরেজি প্রতিবর্ণ বসিয়ে শুদ্ধ উচ্চারণটি শিখে নেব। তো ইনটেন্ডেড এই শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে প্রথমেই পাই রস্বই, এরপরে দন্তান্ন, ট, একার, দন্তান্ন, ড, একার, ড। ঠিক আছে? তো এভাবে আমাদের ভেঙে নিলে সহজেই কিন্তু আমরা উচ্চারণটা শিখতে পারবো। তো এখন একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন। এখানে আমরা যে প্রতিবর্ণগুলো সম্পর্কে একটু আগে জেনেছি, যেমন রস্বই, রস্বই বা ইকারের জন্য সবসময় কিন্তু আই ব্যবহার করতে হয়। তো এক্স্যাক্টলি প্রথমে আমরা কিন্তু রস্বইয়ের জন্য এখানে আই ব্যবহার করব। তাহলে রস্বইয়ের জন্য আই নিয়ে নিলাম। তারপরে দন্তান্ন, দন্তান্নয়ের প্রতিবর্ণ হিসেবে নিতে হবে এন। আমরা সকলে জানি দন্তান্নয়ের প্রতিবর্ণ হচ্ছে ইংরেজিতে এন। তাহলে হয়ে গেল I N, in. তারপরে যেমন ট, ট এর জন্য নিতে হবে টি, তাহলে টিটাও নিয়ে নিলাম। একারের জন্য নিতে হবে ই, কারণ একারের জন্য আমরা সবসময় ই ব্যবহার করে থাকি। তাহলে টি ই টে, I N in, T E টে, ইন টে। এরপরে যেমন আবার আছে দন্তান্ন, দন্তান্নয়ের পরিবর্তে আমরা নিব এন, তাহলে হলো ইন টেন। তারপরে ডয়ের ইংরেজি প্রতিবর্ণ নিতে হবে ডি, কারণ আমরা জানি ডয়ের ইংরেজি প্রতিবর্ণ ডি ব্যবহার হয়ে থাকে। এরপরে একারের জন্য নিতে হবে ই, এবং সবশেষে আবার আছে ড, তো ডয়ের জন্য নিব ডি। তাহলে কি হলো? In ten, D E D, ded, intended. দেখুন বন্ধুরা, বানানটা কিন্তু খুব সহজেই হয়ে গেছে। I N in, T E N ten, D E D ded, intended. তো এরকমভাবে কিন্তু আমরা খুব সহজেই বড় বড় শব্দগুলোকে ভেঙে ভেঙে উচ্চারণ শিখতে পারি এবং সঠিকভাবে বানান করতে পারি। তো আমরা যদি সিলেবাল অনুযায়ী এটার উচ্চারণ করতে যাই, সবসময় আমরা সিলেবাল অনুযায়ী উচ্চারণ করতে যাব, ঠিক আছে? সিলেবাল অনুযায়ী এর উচ্চারণ করতে গেলে যেমন একটা ভাওয়েল একটা কনসোনেন্ট থাকতে হবে। তাহলে প্রথমে আছে বানানের I N, in. যেমন প্রথম আইটা হচ্ছে ভাওয়েল, এনটা হচ্ছে কনসোনেন্ট, I N in. এরপরে কি আছে?
টি ই এন, দেখুন টি আর এর মাঝখানে আছে কি ভাওয়েল, তাহলে টি ই দ্বারা টে হয়ে গেল, ট একার টের মতো, টি ই এন টেন, আর ডি ই ডি ডেট। তো দুইটা ডি এর মাঝখানে কিন্তু ই আছে, তাই এখানে এই তিনটাকে একসাথে উচ্চারণ করতে গেলে হবে ডি ই ডি ডেট। তো ইন্টেন্ডেড, ইন্টেন্ডেড অর্থ হচ্ছে উদ্দেশ্য। তো আমরা এখন নেক্সট বানানটি দেখে নিব। এরপরের বানানটি হচ্ছে ডিগনিটি। ডিগনিটি, তো এটাকে আমরা প্রথমেই ভেঙে ভেঙে বসিয়ে নিলাম। তো ডিগনিটি এই শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে প্রথমে পাবো ড, তারপরে ঋষিকার, তারপরে গ, তারপরে দন্তান্ন, তারপরে ঋষিকার, তারপরে টি এবং সবশেষে আমরা পাই ইকার, ডিগনিটি। তো এখন ইংরেজি প্রতিবর্ণগুলো বসানোর পালা। যেমন ডয়ের জন্য এখানে ইংরেজি প্রতিবর্ণ হিসাবে আমরা নিব ডি, এক্স্যাক্টলি আমাদের ডয়ের প্রতিবর্ণ হিসেবে নিতে হবে ডি। তারপরে ইকারের জন্য কি নিতে হবে? I, D I D. তারপরে যেমন আছে গ, গয়ের ইংরেজি প্রতিবর্ণ জি ব্যবহার হয়ে থাকে, তাহলে আমরা গয়ের জন্য নিলাম জি। এরপরে দন্তার নয়ের জন্য নিব এন, ঠিক আছে। এরপরে যেমন ইকার আছে, ইকারের জন্য নিব I, D I G dig N I নি, ডিগনি। সবশেষে যেমন এখানে ট আছে আর পরে আছে ঋষিকার, তো ট এর জন্য নিতে হবে টি এবং ইকারের জন্য নিতে হবে ওয়াই। তো বন্ধুরা এখন এখানে প্রশ্ন জাগতে পারে যে ইকারের জন্য আমরা কেন আই ব্যবহার করছি না, ওয়াই কেন নিচ্ছি? তো সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, শব্দের শেষে যদি ইকার ব্যবহৃত হয় তাহলে সেইখানে কিন্তু আমরা ওয়াই ব্যবহার করব, কারণ ওয়াই একটি সেমি ভাওয়েল, এটা কিছু কিছু সময় কিন্তু ইকার হিসেবে কাজ করে থাকে। তো শব্দের শেষে যদি আমরা কোনো বানানের মধ্যে ইকার পাই তাহলে সেখানে ওয়াই ব্যবহার করতে হবে। বা যে কোনো শব্দের শেষে যদি আপনি ওয়াই দিয়ে কোনো ওয়ার্ড দেখেন যে শব্দের শেষে ওয়াই ব্যবহৃত হয়েছে, তাহলে ওই ওয়াইয়ের উচ্চারণটা কিন্তু ইকারের মতো হয়ে থাকে। তাহলে D I G dig N I নি ডিগনি টি ওয়াই টি ডিগনিটি।
তো ডিগনিটি অর্থ হচ্ছে মর্যাদা। এরপরের নেক্সট বানানটি হচ্ছে পার্সেল। পার্সেল। তো এই শব্দটাকে আমরা এখন ভেঙে ভেঙে উচ্চারণ শিখব। তো প্রথমে এই শব্দটাকে ভাঙলে প পাই, এরপরে আকার, বৈষ্ণার, স, একার এবং সবশেষে আমরা পাই ল। তো এখন প্রতিবর্ণগুলো বসিয়ে নিব। যেমন পি এর জন্য মানে প এর জন্য আমরা পি ব্যবহার করব, কারণ আমরা জানি প এর প্রতিবর্ণ হচ্ছে ইংরেজিতে পি। তাহলে পি নিলাম, আকারের জন্য নিতে হবে এ, কারণ এ দ্বারা আকার বোঝানো হয়। তাহলে পি এ পা। বৈষ্ণব রয়ের প্রতিবর্ণ হিসেবে নিতে হবে আর, তাহলে হলো পি এ আর পার। ইংরেজিতে এখানে যেমন উপরে আছে স, স এর জন্য আমরা নিব সি, কারণ শব্দের মাঝখানে স বা যদি স বসে, ঠিক আছে, স এর উচ্চারণটা কিন্তু সি হয়। তো স এর উচ্চারণ হিসেবে হিসেবে এখানে নিব সি, একারের জন্য নিব ই, আর লয়ের জন্য নিব L. C E L cell, P A R par, C E L cell, parcel. তো বন্ধুরা এখানে একটা প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে যে সয়ের জন্য এখানে এসও তো আমরা নিতে পারতাম, কারণ এস দ্বারাও সয়ের উচ্চারণ বোঝানো হয়। তো একটা কথা মাথায় রাখবেন, যদি সি এর পরে ই I Y এগুলোর যে কোনো একটা বসে, তাহলে কিন্তু সি এর উচ্চারণটা হয় সয়ের মতো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সি এর পরে কিন্তু ই বসেছে, তাই আমরা সি এর জন্য এখানে মানে সয়ের জন্য এখানে সি ব্যবহার করেছি, ঠিক আছে। তো P A R par, C E L cell, parcel, parcel অর্থ প্যাক করা। এরপরে যেমন অর্নামেন্ট, অর্নামেন্ট। তো চলুন এই শব্দটাকে আমরা ভেঙে ভেঙে শিখি। তো এই শব্দটাকে ভাঙলে প্রথমে পাই অ, বৈষ্ণার, দৈন্তান্ন, আকার, ম, একার, দৈন্তান্ন এবং সবশেষে আমরা পাই ট।
তো এই অর্নামেন্ট এই শব্দের উচ্চারণটা এখন আমরা শিখব। যেমন অ এর জন্য কি নিতে হবে? ও নিতে হবে। সরিয় ও এগুলোর জন্য কিন্তু ও ব্যবহৃত হয়ে থাকে, বা ওকারের জন্য কিন্তু অনেক সময় ও ব্যবহার হয়। তাহলে সরিয়র পরিবর্তে এখানে আমরা ইংরেজি শব্দ মানে ইংরেজি বর্ণ হিসেবে ও নিলাম। তারপরে বৈষ্ণার, বৈষ্ণার এর পরিবর্তে নিব আর, ও আর অর। তারপরে দন্তান নয়ের প্রতিবর্ণ আমরা জানি এন, এনটাও বসিয়ে নিলাম। আকারের জন্য নিব এ, তাহলে এন এ না, ও আর অর, এন এ না, অর না। ময়ের ইংরেজি প্রতিবর্ণ হিসেবে নিব এম, একারের জন্য নিব ই, এম ই মে। এরপরে যেমন সবশেষে আছে দন্তান্ন আর ট, তাই তো? তো দন্তান্নয়ের পরিবর্তে আবার আমরা এন ব্যবহার করব এবং সবশেষে ট এর জন্য নিব টি। তো দেখুন একটা জিনিস, অর্নামেন্ট এই শব্দটা কিন্তু দন্তান্ন নয় ট লাস্টে কিন্তু যুক্ত বর্ণের মতো হয়ে গেছে। তো একটা কথা সবসময় মাথায় রাখবেন, যদি দুটো কনসোনেন্ট, দুটি কনসোনেন্ট যদি পাশাপাশি বসে তখন কিন্তু এরা কিন্তু যুক্ত বর্ণের মতো হয়ে থাকে। তাহলে এখানে দন্তান্ন নয় ট এটাকে আমরা ভাঙলে পাই এন আর টি, এন টি। তো এন আর টি কিন্তু কনসোনেন্ট, সো এটা কিন্তু যুক্ত বর্ণের মতো হয়ে গেছে, ঠিক আছে? দন্তান্ন নয় ট, দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে এটা যুক্ত বর্ণের মতো হয়ে থাকে। তাহলে ও আর অর এন এ না, অর না, M E N T ment, ornament. Ornament অর্থ অলংকার। তো বন্ধুরা, আমার কাছে মনে হচ্ছে বিষয়টা অনেক ইজি। তো এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে কিন্তু খুব সহজেই শিখতে পারবেন, ঠিক আছে? তো practice makes a man perfect, একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, আমরা যদি অনুশীলন করি খুব সুন্দরভাবে তাহলে কিন্তু আমরা একসময় অনেক ভালো কিছু করতে পারবো, ঠিক আছে? আর ভিডিও শেষে আজকে আপনাদের জন্য একটি হোমওয়ার্ক থাকবে, অনুশীলন থাকবে, সেটা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে করে দেখাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আপনারা কতটুকু গ্রো করতেছেন বা শিখতেছেন। আপনারা যদি ভিডিওগুলো দেখে শিখে থাকেন তাহলে অবশ্যই সেটা আমার জন্য অনেক বেশি অনুপ্রেরণাদায়ক হয়ে থাকবে। তো আজকের অনুশীলনটি হচ্ছে আপনাদের জন্য অর্ডিনারি। অর্ডিনারি। তো এটাকে আপনারা ঠিক আমি যেমন ইংরেজি বর্ণগুলোকে ভেঙে ভেঙে প্রতিবর্ণতে রূপান্তর করে উচ্চারণ শিখিয়ে দিয়েছি, ঠিক এইভাবে আপনারা আমাকে কমেন্টে করে দেখাবেন, ঠিক আছে? অর্ডিনারি।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এখান থেকে শিখতে পারে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।